Hello guys, this is Ananta for show off. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। যাক, আজকে একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করি। এটা হচ্ছে আপনারা যারা বাংলা বাজার টু সদর রোড ট্রাভেল করেন ম্যাক্সিমাম টাইম, বাইকারদের জন্য বিশেষ করে বলতেছি, আপনারা ফলো করবেন নুরিয়া স্কুল থেকে, এই নুরিয়া স্কুলের আগে থেকেও অনেক জায়গায় এটা আছে, আমতলার মোড় থেকেই বলা যায়। দেখবেন হচ্ছে অনেক জায়গায় রাস্তা খুব বাজেভাবে ভাঙা, মানে একদম গর্ত গর্ত অবস্থা হয়ে আছে। আপনারা একটু সবাই সাবধানে বাইক_রাইড করবেন, বিশেষ করে বরিশালের যারা আছেন বাইক রাইডার। ইভেন হচ্ছে আপনি দেখবেন এখানে পপুলারের সামনে তো একদম বাজে অবস্থা, কিছু কিছু জায়গায় এমন ভাবে গর্ত হয়ে আছে যে ওখানে চাকা পড়লে আপনি নিশ্চিত পড়ে যাবেন বাইক নিয়ে, একদম নিশ্চিত পড়ে যাবেন, তাতে কোনো সন্দেহ নাই। তবে একটু সাবধানে চালালে, একটু দেখে চালালে আমার মনে হয় বিপদ থেকে বেঁচে যাবেন বা অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে যাবেন। তবে বাইক তো অ্যাকচুয়ালি একটু রিক্সি, সবারই উচিত বাইক সাবধানতার সাথে চালানো বা সাবধানতার সাথে ড্রাইভ করা, কিন্তু এই রোডে একটু বেশি সাবধানতা অবলম্বন করবেন। যাক, আমি মূলত একটু সদর রোডে যাচ্ছিলাম একটা কাজে, তো ভাবলাম আপনাদের সাথে একটু ইনফরমেশনটা শেয়ার করি। আর অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, শপের সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করবেন। Thank you everyone.